মেজিয়া প্লান্টে সিআইএসএফ এবং বিপর্যয় মোকাবেলা দপ্তরের যৌথ মক ড্রিল। বাঁকুড়া জেলার মেজিয়া থার্মাল পাওয়ার স্টেশন এমটিপিএস এর গবেষণা ও উন্নয়ন ভবনে সন্ত্রাসী হামলার ঘটনায় সিআইএসএফ এবং বিভিন্ন সংস্থার দ্বারা পরিচালিত যৌথ মক ড্রিল অনুষ্ঠিত হল। এদিনের এই কর্মসূচিতে মহড়ায় বাঁকুড়া জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ডিডিএমএ, চিকিৎসক সেবা, স্থানীয় পুলিশ এবং ফায়ার সার্ভিস জড়িত ছিল। মকড্রিল চলাকালীন সন্ত্রাসী হামলার পর উদ্ধার অভিযান চালানো হয়। সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলি এবং বোমা বিস্ফোরণের সময় ভবনটিতে আগুন ধরে যায়। এমতাবস্থায় উদ্ধারকারী দল দ্রুত সংগঠিত তৎপরতার মাধ্যমে সকল মানুষকে নিরাপদে সরিয়ে নেয়। এই মকড্রিলের উদ্দেশ্য ছিল জরুরি পরিস্থিতিতে সংস্থাগুলির মধ্যে সমন্বয় এবং প্রতিক্রিয়া প্রস্তুতের মূল্যায়ন করা। Senior C I S F officer commandant Sonu Singh শিকারওয়ারের নেতৃত্বে পরিচালিত।